একটা স্মরণীয় মুহূর্ত আমাদের সকলের কাছে। আমরা সবাই মিলে করতালির মধ্য দিয়ে এই সময়টাকে আমরা প্রাণবন্ত করে তুলব, রঙিন করে তুলব। সাতষট্টিতম বর্ষের সেবার্থী সংঘের প্রতিমা আমাদের উন্মোচন হচ্ছে, উন্মোচিত করছেন মাননীয় শ্রী যিশুদা আছেন, শুভঙ্কর।
ধন্যবাদ জানাই আজকের অনুষ্ঠান যিনি অত্যন্ত সুন্দরভাবে সঞ্চালনা করছেন। মঞ্চে উপস্থিত রয়েছেন চাকদা পৌরসভার চাকদা পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধেয় অশোক মণ্ডল, রয়েছেন চাকদা পৌরসভার পৌরপিতা আমার অত্যন্ত ভালো লাগার মানুষ শুভঙ্কর সিংহ, যাকে আপনারা ভালোবেসে যিশু বলে ডাকেন, রয়েছেন চাকদা পৌরসভার পৌর পরিষদ, রয়েছেন চাকদা পৌরসভার আরেকজন পৌরপিতা, রয়েছেন আমাদের চাকদা ব্যবসায়ী সমিতির সম্পাদক এবং অন্যান্য সম্মানীয় অতিথিবৃন্দ যারা রয়েছেন, সর্বোপরি আপনারা যারা এখানে রয়েছেন সেবার্থী সংঘের সঙ্গে যুক্ত সমস্ত কর্মকর্তা যারা রয়েছেন, যাদের আমন্ত্রণে আজকে এখানে আসা, সকলকে শ্রদ্ধা এবং নমস্কার জানাই এবং শারদীয় দুর্গোৎসবের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে মহা চতুর্থী, আমরা সকলে মিলে মঙ্গলময়ী মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। মঙ্গলময়ী মায়ের কাছে একটাই প্রার্থনা করব সকলের জন্য, যে মা যেন আমাদের আশীর্বাদ করেন, আমাদের যা কিছু খারাপ, যা কিছু অশুভ, যা কিছু অন্ধকার তা যেন আমাদের মধ্যে থেকে বিদায় নেয়, যা কিছু ভালো, যা কিছু শুভ, যা কিছু সুন্দর তা যেন আমাদের মধ্যে বজায় থাকে। আমরা যেন ভালো মন্দের বিচার করতে পারি, কোনটা সাদা, কোনটা কালো, কোনটা আলো, কোনটা অন্ধকার, এর যেন বিচার আমরা করতে পারি। মঙ্গলময়ী মায়ের কাছে এই প্রার্থনা আমরা প্রত্যেকের জন্য আমি করব এবং মায়ের কাছে প্রার্থনা করব, মানুষ করিয়া দাও গো আমায়, আর কিছু আমি চাইব না, যেন সত্যিকারের মানুষ হতে পারি। আসলে আমরা থানায় কাজ করতে গিয়ে দেখতে পাই, বা যারা বিভিন্ন রকম সামাজিক সংগঠনের সঙ্গে যুক্ত আছেন বা রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত আছেন, তারা সকলেই আমরা জানি যে ছেলে ভালো চাকরি করছে কিন্তু মাকে খেতে দিচ্ছে না বা বাবার চিকিৎসার ব্যবস্থা করছে না। এরকম অসংখ্য ঘটনা আমাদের কাছেও যেমন আসে, তাদের কাছেও সেরকমভাবে আসে, তারাও হস্তক্ষেপ করেন, আমরা হস্তক্ষেপ করি। তো মন্দিরে যে মা আছেন তার যেমন আরাধনা আমরা করব, কিন্তু বাড়ির মায়ের চোখ দিয়ে জল ফেলে মন্দিরের মায়ের আরাধনা করার কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। তার থেকে আমার মনে হয় যে বাড়ির মায়ের চোখের জল মুছিয়ে যদি আমি মন্দিরের মায়ের আরাধনা করতে পারি তাহলে আমার আরাধনা করা ভালো, নাহলে সেই আরাধনা না করাই ভালো। তো আসুন না আজকে সকলে মিলে, আজকে এই শুভ চতুর্থীর সুন্দর সন্ধ্যায় আমরা সকলে মিলে প্রতিজ্ঞাবদ্ধ হই যে মায়ের কাছে আমরা একটাই প্রার্থনা, যে মা আমাদের সব খারাপ গুণগুলো যেন চলে যাক। এই যে আমরা চোখ, হাত, পা, কান আছে বলেই মানুষ এরকম তো নয়, অসংখ্য মানুষের মতো দেখতে একটা বস্তু ঘুরে বেড়াচ্ছে যার মধ্যে মনুষ্যত্বই নেই। রামকৃষ্ণদেবের কথায় যার মান আর হুঁশ আছে সেই তো মানুষ, যে বিচার করতে পারে। যদি আমি বিচারই না করতে পারি, শুধুমাত্র মানুষের অবয়ব নিয়ে রাস্তায় চলাফেরা করার কোনো মানে থাকতে পারে না। তাই সবশেষে মঙ্গলময়ী মায়ের কাছে একটাই প্রার্থনা, সর্বেই ভবন্তু সুখিনা, সর্বেই সন্তু নিরাময়া, সর্বেই ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগো ভবেৎ। মা যেন আমাদের সকলকে সুস্থ রাখেন, নীরোগ রাখেন, আমরা যেন ভালো থাকতে পারি। আগামী বছর, আগামী দিনগুলো যেন আমাদের প্রত্যেকের পরিবার পরিজন নিয়ে ভালো থাকতে পারি, এই প্রার্থনা মঙ্গলময়ী মায়ের কাছে থাকলো। আর একটা প্রার্থনা থানার ভারপ্রাপ্ত আধিকারিক হিসেবে, যে আমরা প্রত্যেকে আপনাদের সহযোগিতা প্রার্থনা করছি যেন বৃহত্তর চাকদার শান্তি শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে আমরা প্রত্যেকের আপনাদের সহযোগিতা পাই এবং আমরা একসঙ্গে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করব। যারা সমাজে সুন্দরভাবে, সুস্থভাবে, সুন্দরভাবে থাকতে চান তারা সমাজে সুস্থ, সুন্দর, ভালোভাবে থাকবেন। আর যারা সমাজে বিভিন্ন রকম অসামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকেন তারা হয় সেই সমস্ত কাজগুলো করা ছেড়ে দেবেন, অথবা তাদের যেখানে থাকার ব্যবস্থা করা দরকার সেখানে আমরা সবাই মিলেই তাদের থাকার ব্যবস্থা করব। ভালো থাকবেন সবাই, পুজো খুব ভালো কাটান। আমরা আছি আপনাদের সঙ্গে, যে কোনো দরকারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আসতে যেটুকুনি সময় লাগে, বাকি দায়িত্ব আমাদের। ভালো থাকবেন সবাই।
সিংহকে আজকের এই সুন্দর শারদ সন্ধ্যায়
আমরা সেবার্থী সংঘের পক্ষ থেকে আন্তরিকভাবে স্বাগত জানাই,
আমাদের মধ্যে আছেন মাননীয় সভাপতি পঞ্চায়েত সমিতি চাকদহ শ্রী অশোক মণ্ডল, আমরা তাকেও বরণ করে নেব আজকের এই সুন্দর শারদ সন্ধ্যায়।
কৃতজ্ঞতা জানাই। মাননীয় শ্রী শুভঙ্কর সিংহ আমাদের মধ্যে উপস্থিত হয়েছে।
মাননীয় শ্রী অশোক মণ্ডল।
সেবা তো আমরা এখন যেটা করব, আপনাদের সকলকে সাথে নিয়ে আমাদের এই চৌষট্টিতম বর্ষের সেবার্থী সংঘের আনুষ্ঠানিক উদ্বোধন মানে কি আমাদের প্রতিমা মূর্তি উন্মোচন।
আমরা একটু আগেই বলেছিলাম যে অশোকদাকে এক উচ্চ চাষের উচ্চতায় খুব মুশকিল অশোকদাকে মালা পরানো বা উত্তরীয় পরানো।
আমাদের এই প্রতিমা মূর্তি উন্মোচন আমরা তার হাত ধরেই করবো এবং তার সাথে যারা যারা আছেন অশোকদা থেকে শুরু করে তাপসদা আছেন, দেবুদা আছেন, সবাইকে
ন্যাশনাল লেভেলের কিন্তু ভলিবল প্লেয়ার, হ্যাঁ, উত্তম আঢ্যর স্মৃতি সভাপতি তো অনেক পরে। তো যাই হোক, এবারে আমাদের মধ্যে আছেন
চাকদহ
বলবো
মাননীয়
উত্তর লালপুর
আমাদের এখানে
শ্রী অরিন্দম মুখোপাধ্যায়, আমরা তাকেও বরণ করে
সেবার্থী সংঘের
এমনকি এখন আপনারা অনেকেই
নেব। মাননীয় শ্রী অরিন্দম মুখোপাধ্যায়
দুর্গোৎসবের উদ্বোধনে
জানেন, অনেকে জানেন না, পুলিশের কর্মকাণ্ড শুধুমাত্র এখন আর আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব শুধু নয়, এমন অভিজ্ঞতা বলছে
অসাধারণ বক্তব্য রাখলেন চাকদহ থানার ভারপ্রাপ্ত আধিকারিক
আমাদের মধ্যে আছেন আরো একজন
পুলিশের বাড়িতে চোর দিয়ে
শ্রী অরিন্দম
অত্যন্ত
হিংস্র হনুমান ঢুকে গিয়েছে,
মুখোপাধ্যায়,
আমাদের সকলের প্রিয় মানুষ
সেই বাড়ির মানুষ
সঙ্গে
তাপস দা আছেন, চেয়ারম্যান ইন কাউন্সিল চাকদহ
থানায় ফোন করেছে, থানার আধিকারিকরা গিয়ে
বিশিষ্ট
পৌরসভা শ্রী তাপস অধিকারী,
সেই বাড়ি থেকে সেই বাড়ির মানুষকে
সমাজসেবী যিশু সিংয়ের
আমরা তাকেও বরণ করে নেব আজকের এই সুন্দর
রেস্কিউ করেছে, উদ্ধার করেছে। ফলত
অসাধারণ বক্তব্য।
শারদ সন্ধ্যায়।
পুলিশ মানে শুধু আইন শৃঙ্খলা নয়, পুরোটাই কাজ।
আর এই মুহূর্তকে প্রাণবন্ত করে তোলবার জন্য আপনাদের কাছে করতালিটা একটু জোরেই চাইব।
দেখুন এ পি অকপটের
অরিন্দম স্যার, আমি
করতালিটা
নিউজ চ্যানেলে।
বলবো আদ্যপ্রান্ত একজন সংস্কৃতি মনস্ক মানুষ, অনেক অনুষ্ঠানে অনেকে পাই।
জানবেন, করতালিটা শুধুমাত্র দুটো হাতের কিন্তু একটি আওয়াজ নয়, করতালি অনেক প্রেরণা যোগায়, উৎসাহিত করে, উদ্বুদ্ধ করে, প্রেরণা যোগায়।
ওনার কথা, ওনার বক্তব্য ভীষণ ভালো লাগে। আজকের এই আজকের এই সুন্দর শারদ সন্ধ্যায় আমরা শুনব তারও কথা।
তো এবারে আমাদের মধ্যে আছেন আরও একজন অত্যন্ত প্রিয় মানুষ, দেবকৃষ্ণ মজুমদার, চার নম্বর ওয়ার্ডের মাননীয় পৌর সদস্য, চাকদহ পৌরসভা।
ইতিমধ্যে আপনাদের জানিয়ে রাখি যে আমাদের মধ্যে এসে উপস্থিত হচ্ছেন মাননীয় শ্রী শুভঙ্কর সিংহ, আমরা তাকেও স্বাগত জানাবো।
আমরা তাকেও বরণ করে নিচ্ছি।
বলবেন শ্রী অরিন্দম মুখোপাধ্যায়, মাননীয় আইসি, চাকদহ থানা।
আমাদের এই অনুষ্ঠানে যিনি সঞ্চালনা করছেন অত্যন্ত সুন্দরভাবে, আমাদের এই আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠান চাকদহ সেবার্থী সংঘ, এই ক্লাবের যারা কর্মকর্তা, সদস্য সদস্যা, প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই মহতী অনুষ্ঠানে আমাদের আমন্ত্রণ জানাবার জন্য। বিশেষ করে জয় কানুদাকেও দেখছি, আমাদের বাপি সবাই আছে, আপনারা মহিলা যারা আছেন, কাকিমা সেদিন আমাকে থানায় ইনভাইট করেছিল যে আসার জন্য, ধন্যবাদ জানাই, আপনি আমাকে ডেকেছেন। মঞ্চে উপস্থিত এই পঞ্চায়েত সমিতির চাকদা ব্লকের সভাপতি অশোকদা, আমাদের চাকদা পৌরসভার ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং সিআইসি মেম্বার তাপসদা, চাকদা পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সম্মানীয় দেবুদা, আমাদের ব্যবসায়ী সমিতির সম্পাদক বিশু কাকু, টিঙ্কর, সুজয়, না সুজয়, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের এই অনুষ্ঠানে আমরা সকলে একসাথে একত্রিত হয়েছি। নতুন করে বলার কিছু নেই, আমি এই ক্লাব বা এই সংঘের প্রত্যেকটি অনুষ্ঠানে প্রায় আসার চেষ্টা করি। শুধু গতবার আমার শারীরিক একটু জ্বর হয়েছিল, যার জন্য আমি আসতে পারিনি, কিন্তু ব্লাড ডোনেশন থেকে প্রত্যেকটা প্রোগ্রামে আমার যতদূর মনে পড়ে আমি এসছি। খুব সুন্দরভাবে আপনারা আমাদের আমন্ত্রণ জানান এবং ভালোভাবে আপ্যায়ন করেন, আমরা কৃতজ্ঞতা আবারও জ্ঞাপন করছি। আর বিশেষ করে এই এলাকার মানুষ সবকটা প্রোগ্রামই এই ক্লাবকে সামনে রেখে যারা করেন খুব সুন্দরভাবে পরিচালনা করেন। আমরা শুধু একটাই কথা বলি, এই ক্লাবের বা এই পুজোর এই কটা দিন আমরা যেন শান্তিতে সকলে মিলে উৎসব আমরা পালন করতে পারি। আমাদের মাননীয় আইসি সাহেব ছিলেন, তিনি আর একটা ওপেনিং অনেকটা দূরে যাবেন বলে চলে গেলেন। আমি আইসি সাহেবকেও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, তার অনেকগুলো কারণ আছে। তিনি এক বছরের ওপরে হয়েছেন আমাদের এই থানার, তিনি দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা অনেক অফিসারকে আমরা চাকদা থানায় দেখেছি, কিন্তু উনি যেদিন থেকে আমাদের এই থানার দায়িত্বভার গ্রহণ করেছেন আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদের চাকদার ব্লক এবং শহর বিভিন্ন এত বড় বিস্তীর্ণ অঞ্চল, প্রায় একুশটা ওয়ার্ড চাকদা পৌরসভার এবং চাকদা ব্লকের অন্তর্গত দশটা অঞ্চল, এরপরে কল্যাণী ব্লকেও আছে। এত বড় একটা থানা, যেই থানাকে তিনি পুরো কন্ট্রোলে রেখেছেন। আপনারা এটুকু আমার সাথে সহমত পোষণ করবেন আমি আশা করি। চাকদা থানায় যেদিন থেকে তিনি এসছেন, চাকদা থানা কিন্তু পুরো পিসফুল, ঠান্ডা, কোথাও কারো কোনো গণ্ডগোল, কোনো অশান্তি নেই এবং প্রত্যেকটি জায়গায় মানুষ নির্দ্বিধায় তার ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে রাত দুটো অবধি মহিলারা ঘুরতে পারছেন রাস্তা দিয়ে। আর এটা আমরা অনেকদিন আগেই কমিটমেন্ট করেছিলাম যে আমরা চাকদায় সকলে যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের মানুষ
এই অংশের সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ টাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে শাড়ির সম্ভার। সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান Ghosh medical, Paleshwari supermarket, Palpara. শারদ শুভেচ্ছায় কাকলি জুয়েলার্স, চাকদহ থানার মোড়। হলমার্ক গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান, আজই আসুন কাকলি জুয়েলার্স।
একসাথে মিলে কাজ করেন এবং শুধু পুজো নয়, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানও আপনারা করেন।
বন্যাশটা কেটে দিয়ে আবার।
সুতরাং এটা একটা ভালো লাগার জায়গা। আমি জয় গেছিলো, জয়কে বলেছি যে নিশ্চয়ই গতবার আমি যেতে পারিনি, ও আবার আমাকে বললে এবার আবার জ্বর হবে না তো? আমি বললাম না, এবার জ্বর হবে, এবার আসেনি জ্বর, আমি নিশ্চয়ই যাব। তো এসছি, আমাদের আবার অনেক জায়গায় যেতে হবে, সব জায়গায় একটু একটু টাচ করতে হবে। খুব ভালো লাগে আপনাদের পাড়ার পুজো ছোট হলেও কিন্তু এত সুন্দর মানে আয়োজন আপনারা করেন। আমরা মায়ের কাছে কামনা করি, প্রার্থনা করি আপনারা এই এলাকার সকল মানুষ ভালো থাকুন, সুখে থাকুন। আর্থিক সহযোগিতা রাজ্য সরকারের থেকে পাচ্ছে, এতে কিন্তু আমাদের অনেকটা পুজো করতে সুবিধা হয়েছে। কেননা দশ হাজার টাকা থেকে আস্তে আস্তে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এক লক্ষ দশ হাজার টাকা দিয়েছেন। আমি কোনো রাজনৈতিক কারণে এই কথাগুলো বলছি না, কিন্তু আমি একটা কথা, বা আপনারা এই ক্লাবে হয়তো পেয়েছেন, আমি জানি না, হয়তো পেয়েছেন, আমি একটা অনুরোধ আপনাদের করব, এটা কোনো রাজনীতিকরণের কথা আমি বলছি না। যদি আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারটাকে সম্মান করানোর জন্য অন্তত এই কর্মকর্তা যারা এই ক্লাবের সাথে যুক্ত, একটা ছোট্ট করে ফ্লেক্স যদি আমরা মুখ্যমন্ত্রীর ছবি ছাপিয়ে আমরা তাকে ধন্যবাদ জানাতে এখানে বসে আছি, বা আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে, আমরা প্রত্যেকে আপনাদের পাশে আছি। গতবারও বলে গেছি, এবারও বলছি, আপনারা নির্দ্বিধায় নিশ্চিন্তে মানুষের পাশে যে কাজগুলো করবার হয় আপনারা ক্লাবের পক্ষ থেকে গ্রহণ করুন। আমাদের যতটা সহযোগিতা করার বা পাশে থাকার আমরা সেটা করব। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।